আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিপ্লব ড্রাইভিং কার সেন্টার থেকে আপনাদেরকে আজকে দুপুরে আমাদের নতুন স্টুডেন্ট কিভাবে সে নতুন অবস্থায় এক গিয়ারে ড্রাইভিং করবে আমরা দেখানোর চেষ্টা করতেছি।
ক্লাস করা দাও, ক্লাস করা দাও, এক ক্লাস আরো।
তো আমাদের নতুন স্টুডেন্ট রবিউল ভাই ফার্স্টে নতুন ক্লাসে কিভাবে স্টার্টিংয়ে বসে এক গিয়ারে গাড়ি নিজে নিজে ড্রাইভ করবে সে সম্পর্কে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দর্শক, আমরা প্রতিদিন আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি একজন নতুন স্টুডেন্ট কিভাবে।
কালকে ক্লাস করছে, কালকে প্রথম ক্লাস করছে, কালকে দ্বিতীয় নাম্বার।
আজকে দ্বিতীয় ক্লাস,
আজকে যে এটার ভিতরে যে রাস্তাগুলো করা হয়েছে এটা যাই।
তো আপনারা দেখেন নতুন স্টুডেন্ট আজকে দ্বিতীয় ক্লাস কিভাবে প্র্যাকটিক্যাল মাঠের মধ্যে গাড়ি ড্রাইভিং শেখানো হয় আমরা দেখানোর চেষ্টা করতেছি। সে ব্যাক গিয়ারের মাধ্যমে গাড়িটা মাঠের মধ্যে নিতেছে। তো আমরা আপনাদের লাইভে প্রতিদিন দেখানোর চেষ্টা করি এক নতুন থেকে আপনারা শুরু করে কিভাবে দক্ষ এবং অভিজ্ঞ ড্রাইভার হবেন সে সম্পর্কে হাতে কলমে প্র্যাকটিক্যাল এখানে দেখানো হয়। তো আমরা আছি নাঙ্গলবন্দ ব্রিজের দক্ষিণ পাশে, আমাদের ঠিকানা হচ্ছে মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, গাড়ি সম্পর্কে যে কোনো ড্রাইভিং সম্পর্কে আপনার জিজ্ঞাসা থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আমরা গাড়ি প্র্যাকটিস করাই। তো যারা নতুন আছে তাদের এক ধরনের ক্লাস, মিডিয়াম একটা ক্লাস, আর যারা নিয়ে মাঠে কমপ্লিট হয়ে যায় তাদেরকে সাইড রাস্তা এবং মেইন রাস্তায় ক্লাস করার সুযোগ দেওয়া হয়। তো এই যে আজকে আমাদের রবিউল ভাই দ্বিতীয় ক্লাসেই সে সাইড রাস্তা কিভাবে গাড়ি ড্রাইভ করবে সে আমাদের দেখাইতেছে। এই যে সাইড রাস্তা ইটের মাধ্যমে করা আছে আঁকা বাঁকা, তো সে সাইড রাস্তা দিয়ে গাড়ি সুন্দরভাবে ড্রাইভিং করতেছে। তো এই যে সাইড রাস্তা কিভাবে ড্রাইভ করবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো রবিউল ভাই মোটামুটি হাতের কন্ট্রোল আছে ভালো, খুব সুন্দরভাবে আমাদের গাড়ি ড্রাইভ করে দেখাচ্ছে। তো আমাদের সাথে যারা যুক্ত আছেন অবশ্যই ল্যাবটি ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল দোনোটাতে আমরা এই ভিডিওটা কন্টিনিউ দেখাই। তো আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে বাংলায় সার্চ করবেন বিপ্লব ড্রাইভিং কার সেন্টার। আপনারা আমাদের এই ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুক দোনোটাই একসাথে দেখতে পারবেন। তো আপনারা কম সময়ে দক্ষ এবং অভিজ্ঞ ড্রাইভার হতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি জিজ্ঞাসা করতে পারেন। প্রতিদিন আমরা প্রায় প্রতিটা স্কুল স্টুডেন্টদের এক ঘন্টার মতো সময় দেই। এক ঘন্টা সে প্র্যাকটিস করার পর তো আমাদের এখানে ম্যানুয়াল এবং অটো গিয়ার দোনোটাই সিস্টেম আছে, আপনারা আসবেন আমাদের এখান থেকে আপনার দক্ষ এবং অভিজ্ঞ ড্রাইভার হতে আমরা এ টু জেড সব কিছু আপনাদের হাতে কলমে প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করি।
সময় নষ্ট আর কি। আচ্ছা তাহলে হ্যাঁ,
তো দর্শক আমাদের সাথে যারা আছেন অবশ্যই আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ বিপ্লব শাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। তো আমাদের লাইভটা বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন আপনারা, যেমন সামনে দিয়ে আরো আপডেট ভিডিও দিতে পারি। আর ছাত্র বিষয়টা মানে আরো স্পষ্ট ক্লিয়ার হওয়ার জন্য যেই মোবাইল প্রয়োজন, এই মোবাইলটা আমার কাছে নাই, যার কারণে একটু ভালো মোবাইল নেওয়ার চেষ্টায় আছি। একটু লাইভ শেয়ার কেমন কমেন্ট করলে যা যা একটু ভালো মোবাইল নেওয়ার জন্য একটু আগ্রহ হতে পারি আর আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। তো ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন, সবাই শেয়ার করবেন লাইভটা, যেমন আরও ভালো ভালো ভিডিও সামনে দিতে পারি। তো এই নিয়ে আজকে আজকে আমাদের লাইভ, আজকে আমাদের ক্লাস শেষ পর্যায়ে। প্রতিদিন আমার মাঠে দুইটা বন্ধ থাকি, আজকে আর মনে হয় যে তিরিশ মিনিটের মতো এখানে আছি, তারপর আমরা চলে যাবো বাড়িতে। তো ইনশাল্লাহ কালকে আবারও নতুন করে লাইভ তৈরি হইব ইনশাল্লাহ। সবাই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে, তো সামনে তার ভালো ভিডিও দিতে পারি।
তো দর্শক আমাদের এখানে ম্যানুয়াল এবং অটো গিয়ারে আপনার ড্রাইভিং শেখানো হয়। আপনার প্রতিদিন সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আপনারা নিয়মিত এখানে গাড়ি ক্লাস করাই। আপনার গাড়ি সম্পর্কে এ টু জেড সব কিছু আপনারা প্র্যাকটিক্যাল আমাদের কাছ থেকে শিখতে পারবেন। আমাদের ঠিকানাটা যদি একটু বলে দিতা।
আমাদের ঠিকানা হচ্ছে গিয়া মদনপুর নারায়ণগঞ্জ বন্দর।
আচ্ছা, আপনারা সরাসরি আমাদের নাম্বার যোগাযোগ করে প্রতিদিন আমরা এখানে মাঠের মধ্যে ক্লাস করাই, আমাদের পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে তারপরে চলে আসবেন। আর আমাদের এখান থেকে আপনার ড্রাইভিং শেখানোর পরে ড্রাইভিং লাইসেন্সের ব্যবস্থা করা হয়।
হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স সিস্টেম আছে এখানে। আর পাশাপাশি যারা চাকরি করতে চান তাদের জন্য চাকরির জন্য সুবিধা আছে।
ড্রাইভিং শেখার পরে লাইসেন্স করার পরে আপনার যদি চাকরি করতে চান বিপ্লব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন ছোট বড় কোম্পানিতে আপনার বিভিন্ন অফার আসে, তো আপনার একটা ব্যবস্থা করে দিবে। তো আজকের মতো।
আজকের মতো লাইভ এখানেই ভাই। তো সবাই বেশি লাইভটা শেয়ার কমেন্ট করে দিন, বেশি বেশি শেয়ার করেন ভাই লাইভটা।